শাকিব খানকে ছাড়া বাংলা চলচ্চিত্র কল্পনা করা যায় না। হঠাৎ কেন শাকিবের প্রশংসা করছেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি? তবে কি তাদের মধ্যে সম্পর্ক বিল্ড আপ করেছে নাকি অন্য কিছু? এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রে আবারও সুবাতাস বইছে, আর এর পিছনে বড় অবদান রেখেছেন শাকিব বুবলি। কেননা দুজন দুজনের জায়গা থেকেই একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে আবারও বাংলা চলচ্চিত্রকে চাঙ্গা করে তুলেছেন। আর তাই বাংলা চলচ্চিত্রের কথা বলতে হলে শাকিব বুবলির কথা না বললেই নয়। তবে বাস্তবিক জীবনে তাদের দাম্পত্য জীবনকে টিকিয়ে রাখতে না পারলেও বাংলা চলচ্চিত্রকে টিকিয়ে রাখার জন্য দুজনেই সমান তালে কাজ করে যাচ্ছেন। কিন্তু ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায় তাদের মধ্যে আবারও সম্পর্কের আভাস পাওয়া গেছে। কিন্তু ঘনিষ্ঠ এক সূত্রের ভিত্তিতে জানা যায় তাদের মধ্যে আবারও সম্পর্কের আভাস পাওয়া গিয়েছে। কেননা সম্প্রতি এক আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি, আর সেখানে নাকি ঢালিউড সুপারস্টার শাকিব খানের প্রশংসা করে বলেছেন শাকিব খানকে ছাড়া বাংলা চলচ্চিত্রকে কল্পনা করা যায় না, এমনটাই ধারণা করছেন অনেকেই। তবে চিত্রনায়িকা শবনম বুবলি যদি সত্যিই এমন কথা বলে থাকে তাহলে সত্যিই কি তাদের মধ্যে আবারও সম্পর্ক গড়ে উঠেছে নাকি গুঞ্জন, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দেবেন নিচের কমেন্ট বক্সে।